ঈদের বাকি আর মাত্র একদিন। প্রিয়জনের সাথে ঈদ উদযাপন করতে গ্রামে ফিরে যাচ্ছেন রাজধানীবাসী। ফাঁকা হতে শুরু করেছে ঢাকা। তবুও শেষ মুহূর্তের কেনাকাটায় এখনও ব্যস্ত সময় পার করছেন ব্যবসায়ীরা। অভিজাত বিপণী বিতানগুলো ক্রেতা বিক্রেতার পদচারণায় মুখরিত। ঈদের শেষ সময়ে রাজধানীর বসুন্ধরা শপিং মলে ঈদ শপিং করতে আসা ক্রেতারা উচ্ছ্বাস প্রকাশ করেছেন এবারের ঈদ বাজার ব্যবস্থাপনায়। ট্রেন্ডিং পোশাকের প্রতি যেন আগ্রহী হয়েছেন ক্রেতারা।
আমি ঈদে এখনো মানে শিওর না কি কি কিনবো, দেখা যাক কি কেনা যায়। এখন তো মানে ট্রেনিং এ চলছে পাকিস্তানি ড্রেস, তো আমি পাকিস্তানি ড্রেসই কেনা ট্রাই করব।
কেনাকাটায় ডিজিটাল লেনদেনে ধীরে ধীরে আগ্রহী হয়ে উঠছেন ক্রেতা বিক্রেতা উভয়ই। রমজান মাস ও ঈদ উপলক্ষে নগদ আর্থিক সেবার মাধ্যমে পছন্দের কেনাকাটা করে পাচ্ছেন ক্যাশব্যাক। দেশের শীর্ষস্থানীয় নির্দিষ্ট লাইফস্টাইল ব্র্যান্ডগুলোতে নগদের মাধ্যমে পেমেন্ট করলেই গ্রাহকরা দুই দফায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক পেতে পারেন। এছাড়াও দেশের শীর্ষস্থানীয় মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস নগদ ঈদের আনন্দ উপলক্ষে প্রতি বছরের মতো সাড়া জাগানো কিছু উপহারের ঘোষণা চমক হিসেবে নিয়ে এসেছে।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
করি। আর এই ক্যাম্পেইন হলে দেখা যায় যে আমাদের তো সারাক্ষণই পেমেন্ট করতে হয়, অনলাইন পেমেন্টও করতে হয়। তো সেক্ষেত্রে যেহেতু মানে আমি একটা অফার পাচ্ছি, তো আমার জন্য ভালো হলো জিনিসটা।
বিস্তারিত জানতে আমরা গিয়েছিলাম নগদের প্রধান কার্যালয়ে। কথা বলেছি নগদের chief marketing officer Sadat Adnan আহমেদের সাথে। সাদাত ভাই, কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। Thank you very much এত ব্যস্ততার মধ্যেও সময় দেওয়ার জন্য।
অবশ্যই অবশ্যই।
একটু জানতে চাই শুরুতেই যে নগদের যে ঈদ ক্যাম্পেইন, এটা তো প্রতি বছরই হয়ে আসছে, আমরা দেখে থাকি এবং সেটা ব্যাপক সাড়াও ফেলে আসলে গ্রাহকদের মধ্যে। এটা আসলে আপনারা কেন করছেন প্রত্যেক বছরই ঈদের আগে এই ধরনের ক্যাম্পেইন আপনারা?
আমাদের আসলে ঈদ ক্যাম্পেইনের ব্যাপারে না দুটো পারপাস থাকে। এক হচ্ছে যে ঈদটা বাংলাদেশের কনটেক্সটে এমন একটা ইভেন্ট যেটাতে প্রত্যেকটা মানুষ অনেক জিনিসপত্র কেনে, তার এটা একটা খুশি সময়।
খুশি
সো ওইটাকে আরেকটু স্পেশাল করার জন্য আমরা কিছু একটা করতে চাই গ্রাহকদের, এটা একটা। এবং দ্বিতীয় একটা হচ্ছে এটা একান্তই আমাদের, আমরা এই ইন্ডাস্ট্রিতে যারা কাজ করছি তাদের একটা অবজেক্টিভ, সেটা হলো যে ডিজিটাল পেমেন্টটাকে বাড়ানো। আপনি জানেন যে গ্লোবালি ডিজিটাল পেমেন্ট অনেক অনেক প্রসারিত হচ্ছে।
এক্সপ্যান্ড করেছে,
সেই হিসাবে আমরাও এটা আমাদের দায়িত্ব মনে করি যে একজন বাংলাদেশি হিসেবে এই দায়িত্বটা আসলে আমাদের প্রত্যেকের মাথায় আছে যে আমরা এটাকে আরো উত্তরোত্তর আরো একটা ভালো, হ্যাঁ, এলিভেট করতে চাই।
ইলাবোরেট করা যায় কিভাবে। কারেক্ট। ঈদের কেনাকাটায় নগদে পেমেন্ট করলে গ্রাহকরা পেয়ে যাচ্ছেন motorcycle, smart TV, iPhone, smartphone, AC, fridge, earphone, smart watch সহ আরও অনেক কিছু। জাহান অরণ্য, কালের কণ্ঠ।